আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদ আমি বলছি। কেমন আছেন সবাই? আজকে আমরা একটা নতুন ক্যাম্পে যাব। এটা হচ্ছে আমাদের 12 নম্বর ক্যাম্প এবং ওই 12 নম্বর ক্যাম্পে আমরা যাব আজকে দুর্গাপুর। দুর্গাপুরে আমরা আমাদের ক্যাম্প করব আজকে ইনশাল্লাহ, এবং সেটার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। এই যে আমাদের শহীদুল ভাই আছেন, ওই যে হচ্ছে মেডিসিন, সব মেডিসিনগুলো আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ। শহীদুল ভাই কিছু বলতে চাচ্ছেন কিনা আজকের ক্যাম্প সম্পর্কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পূর্বের ন্যায় আজকেও আবার আজকে আমাদের ক্যাম্পেইন দুর্গাপুর ইউনিয়ন পাঁচপীর ডিগ্রি কলেজে। তো আমাদের একটু দেরি হলো আর কি, ওখানে রুগী আসছে, মোটামুটি অনেক রুগী। আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছিব ইনশাল্লাহ। আজকে আমাদের 12তম ক্যাম্প, বাকি ইউনিয়নগুলোও যথাসময়ে আমরা পৌঁছিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম।
এই হচ্ছে অবস্থা। আমরা এখন রওনা দিব ইনশাল্লাহ। দুইটা মোটরসাইকেল চলে আসছে, তো এরপরে আমরা ইনশাল্লাহ দেখাবো ভিডিওতে পরবর্তী অংশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার শুকর গুজার আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা এরকম ফ্রি চিকিৎসা ক্যাম্প তৈরি করার সুযোগ করে দিলেন, এই জন্য শুকরিয়া আদায় করি সবাই। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম করে নিয়ে বিশ্ব মানবতার মুক্তি দিশারি আমাদের প্রিয় নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, বা উলিপুর উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত আজকে এই ফ্রি চিকিৎসা ক্যাম্প, যে চিকিৎসা ক্যাম্পের উদ্দেশ্য লক্ষ্য হলো যে এদেশের জনগণকে চিকিৎসা সেবা দেওয়া। কারণ আমরা এমন একটা পল্লী অঞ্চলে বসবাস করি যেখানে প্রায় 4 থেকে 5 লক্ষ লোকের বসবাস, কিন্তু ডাক্তার হলো মাত্র 3 জন। 4 লক্ষ লোক উলিপুর উপজেলায় বসবাস করে, কিন্তু ডাক্তার হলো মাত্র 3 জন। উলিপুর মেডিকেলে যাবেন, তা দেখবেন যে 3 জন মাত্র মেডিকেল অফিসার, আর বাকি রোগীর তো কোনো শেষ নাই, অসংখ্য মানুষ। কারণ বর্তমানে মানুষের যেগুলো কমন রোগ শুরু হয়েছে সেগুলো হলো ডায়াবেটিস, তারপরে এই যে অ্যাজমা, তারপরে হইল যে বিভিন্ন ধরনের রোগে জর্জরিত, কিন্তু রোগের তুলনায় চিকিৎসার বা চিকিৎসকের পরিমাণ অত্যন্ত কম। এজন্যই বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আমাদের নমিনি তথা ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী, যিনি হচ্ছেন উলিপুর উন্নয়ন ফোরামের চেয়ারম্যান, তিনি একটা উদ্যোগ নিয়েছেন যে উলিপুর উপজেলার 14টা ইউনিয়নের মধ্যে যেন একজন এমবিবিএস ডাক্তারের মাধ্যমে কিছুদিন অন্তত আমাদের জনসাধারণের জন্য সেবার জন্য তিনি একটা চিন্তা ফিকির করেছেন। তার এই অংশ হিসেবে দুর্গাপুর ইউনিয়নে আমরা আজকে একটা ফ্রি চিকিৎসা টিম গঠন করেছি বা ক্যাম্প করেছি, যে ক্যাম্পের মধ্যে আমরা গতকাল মাইকিংও করেছি এবং এই মাইকিংয়ের মাধ্যমে যে আমাদের ভাইয়েরা আসবেন, যারা ডাক্তারের কাছে যাইতে পারতেছেন না, বড় বড় বিভিন্ন ধরনের রোগের চিকিৎসায় ভুগতেছেন, তো তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য একটা ফ্রি মেডিকেল টিম গঠন করা হয়েছে, যেটা পাঁচপীর ডিগ্রি কলেজের মধ্যে শুরু হয়েছে। এবং এখান থেকে যারা চিকিৎসা নেবেন তারা হয়তো সামান্য কিছু ঔষধ এখান থেকে দেওয়া হবে, বাকি যেগুলো গুরুত্বপূর্ণ বা বেশি দাম যেগুলো হয়তো স্বাভাবিকভাবে আমরা যোগান দিতে পারি নাই, সেগুলো আপনারা বাইরে থেকে কিনে নেবেন। এজন্যই আজকের আমি এই ফ্রি মেডিকেল টিমের শুভ উদ্বোধন ঘোষণা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে যেন কাজটা যথাযথভাবে সম্পূর্ণ করার তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথমে মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের উলিপুর উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী ভাইয়ের মহতি উদ্যোগের কারণে আজকে আমাদের ইউনিয়নের দ্বারগোড়ায় এরকম একটা চিকিৎসা সেবা ক্যাম্প আজকে উদ্বোধন হলো। তো আমরা দোয়া করব আল্লাহ পাক তাকে হায়াতে তৈয়বা দান করুক, ওনার মাধ্যমে যেন এরকম চিকিৎসা সেবা আমাদের ইউনিয়নে তথা ওয়ার্ড পর্যায়ে যেন উনি দিতে পারে, এই অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখান থেকে আমাদের মূলত ওষুধগুলো দিয়ে দেওয়া হয়। আমাদের ক্যাম্পেইনের যত ওষুধ সব এখান থেকে আমরা মূলত দিয়ে দিই। এই আর ভাইয়েরা আমাদের নিবেদিত প্রাণ দুই ভাই, আমরা আমাদের যতগুলো ক্যাম্প হয়েছে কম বেশি সবগুলো ক্যাম্পেই ইনশাল্লাহ সবসময় ওনারা থাকার চেষ্টা করছেন। এই আর এই যে এখান থেকে আমাদের সব সিরিয়াল দেওয়া হয়, হ্যাঁ, সিরিয়াল দেওয়া এবং প্রেশার মাপা এবং হচ্ছে ওজন মাপা সবগুলো এখান থেকে। হ্যাঁ, আর এই যে এখানে হচ্ছে আমাদের এই যে জায়গা হচ্ছে এটা, আমরা এখান থেকে রুগী দেখি মূলত। এখন রুগী দেখতেছি আমরা এখান থেকে। মোটামুটি অনেকগুলো রুগী দেখা হয়েছে, অল্প কিছু রুগী আছে, সেগুলো দেখা হয়ে গেলে এরপরে আমরা ইনশাল্লাহ আজকের ক্যাম্প সমাপ্ত ঘোষণা করব। আমাদের ক্যাম্পেইনের যে ব্যানার সেটা আপনাদেরকে দেখাই।
এই যে এটা হচ্ছে আমাদের ক্যাম্পেইনের ব্যানার। হ্যাঁ, এটা হচ্ছে ব্যানার। আর এই যে এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে পাঁচপীর, হ্যাঁ পাঁচপীর ডিগ্রি কলেজ, স্কুল না সরি, এটা হচ্ছে পাঁচপীর ডিগ্রি কলেজ। এবং এই পাঁচপীর ডিগ্রি কলেজে আমরা মূলত এরকম এই আজকের ক্যাম্পেইনটা আসলে করতেছি পাঁচপীর ডিগ্রি কলেজে। তো এই হচ্ছে অবস্থা। আমরা পাঁচপীর ডিগ্রি কলেজ আজকে, এটা হচ্ছে দুর্গাপুরের মধ্যে, দুর্গাপুর ইউনিয়ন, উলিপুর উপজেলা, কুড়িগ্রাম জেলা। এখানে আমরা আমাদের আজকের ক্যাম্পেইন পরিচালনা করতেছি। এই যে আমাদের ক্যাম্পেইনের ইয়া, এই যে ফ্রি ক্যাম্পেইন যে লেখা আছে সেটার ব্যানার। এই অল্প অল্প করে রুগী আসতেছে। সকালে ভালোই রুগী ছিল, আমরা সব রুগী দেখে দিয়েছি এবং দুপুরের পরে আরও কিছু রুগী হয়তো আসবে, সেগুলো আমরা ইনশাল্লাহ দেখে দিব। এবং এই যে ভিতরে এখান থেকে আমরা রুগী দেখি। হ্যাঁ, এই মোটামুটি আমাদের আজকের ক্যাম্পেইন। এটা হচ্ছে আমাদের 12 নম্বর ক্যাম্পেইন এবং 12 নম্বর ক্যাম্পেইনটা হচ্ছে আমাদের পাঁচপীর ডিগ্রি কলেজে আমাদের এই 12 নম্বর ক্যাম্পেইন অনুষ্ঠিত হচ্ছে। এরপরে ইনশাল্লাহ আমরা আরও অনেকগুলো ক্যাম্পেইন করবো ইনশাল্লাহ। এই ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।